নমস্কার বন্ধুরা, welcome to my channel দীপশিখার রান্না বান্না। তো আজ আমি বানাবো একটা স্ন্যাক্স, চিড়ে ভাজা। তো তোমরা দেখো, আমি কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি। এরপর আমি বাদামটা ভেজে তুলে নেব, একটু লাল লাল করে ভাজবো। তো আমার দেখো বাদামটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কারি পাতা দেব, কারি পাতাটাও ভেজে তুলে নেব। তারপর তোমরা দেখো আমি চিড়েটা কিভাবে ভাজি। তো কড়াইটা তো বসানোই আছে। এরপর আমি এরকম একটা পাত্র নিয়েছি স্টিলের, এটা আশা করি সবারই কাছেই থাকবে। ওই পাত্রটার মধ্যে আমি চিড়েটা কিন্তু দিয়ে দেবো, তাহলে চিড়েটা আমার তুলতেও সুবিধে হবে আর গোটা চিড়েটা বেশ ভাজাও হয়ে যাবে। এই দেখো, এইভাবে আমি ওইটার মধ্যে, পাত্রটার মধ্যে চিড়েটা ভেজে তুলে নেব। তোমরা দেখো, আস্তে আস্তে আমি এটাকে ভেজে নেব। একটা সাঁড়াশির মাধ্যমে ওটাকে ধরে আমি চিড়েটা ভেজে তুলে নেব। তো এটা খুবই সহজ পদ্ধতি, তাহলে আমাদের সুবিধাও হবে, চিড়েটা ভেজে তুলে নিতে কোনো অসুবিধা হবে না। তো আমি দেখো এরপর চিড়েটা ভেজে তুলে নেব। তো আমি একটা গামলার মধ্যে চিড়ে, বাদাম, কারি পাতা একসঙ্গে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে সবটা গামলার মধ্যে ঢেলে নেব। তো আমি এই দেখো গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। আর আমি এখানে মিশিয়ে নিয়েছি চানাচুর আর সেও ভাজা। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো আমার দেখো আমি চানাচুর, সেও ভাজা সব দিয়ে দিয়েছি। তো এই দেখো আমার সব কিছু মেলানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর এটা আজকের রেসিপির আমার ফাইনাল লুক।